নমস্কার। ডাকঘরের অমল, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। তোমরা কি দেখেছ সেই অমলকে? ওগো দইওয়ালা, তুমি তো পাড়ায় পাড়ায় দই নিয়ে ঘোরো, কত মানুষের বাড়ি বাড়ি যাও, দেখোনি? যখন দূরের পাহাড়ে বৃষ্টি নামে, ঝর্ণার পাড়ে খেলা করে প্রজাপতি, অমলকে মনে পড়ে। ওগো পাখিওয়ালা, তুমি তো দেশে দেশে যাও, অচেনা দেশের অচেনা পাখিরা জানে অমলের কথা। যেখানেই যাও একবার খুঁজে এসো, যদি অমলকে পাও তবে তোমরা সবাই বলো, সুধা তাকে আজও ভোলেনি। নমস্কার।